বাবাই আসো তুমি কনে, বাবাই আসো তুমি কনে, আমার গুয়া মারা হইয়া গেছে টানে। ও সরি খালু। হুম, হুম, এত ছোট্ট এলাকার দরজা কবে ছিল?
কি একটা কথাবার্তা, আমি এখন কি একটা জ্বালায় পড়লাম। হ্যাঁ ভাই আমার কি ধার্মিক, কি দেহ রক্ষা করতে গেছে। ওরে রাত্রি গেছে লালনে, বেলা বাজে গেল দুটি। ও ওর দেখবার আসার কথা, সে লোক চলে আইছে, উনি কি লালনে সেই দেহ রক্ষা করেই যাচ্ছে। আমার আমার হয়েছে যত জ্বালা।
আমি যে তোমাকে বললাম চলো সকাল সকাল যে ছেলেটাকে দেখে আসি, এখন বাজে কয়টা তুমি কি জানো? এখন গেলে কি আমরা ছেলেটাকে কি আর দেখতে পারবো?
তুমি তো আছো তোমার ছেলে দেখালিয়ে, বাড়ির কাজকর্মগুলো কে করবে? তুমি কি বাড়িতে ছিলে? তুমি তো কেবল বাড়িতে আসলে। তা ওইসব বাদ দাও যে, চলো যে।
শরীর কেমন ভারী ভারী, বয়স আমার কুড়ি, বাউনা জেনে ছক্কা মারলে উইটা জায়গা দূরি, পুরান চাইলে।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম, বলেন।
আমরা এদিকে একটা ছেলে দেখতে যাচ্ছিলাম, সোহান ছেলেটার নাম।
ও সোহান, সোহান এই, আমার ভাই, আমার ভাই। তো কি ব্যাপার, এই যে চার দোকান তো বন্ধ, আসেন একটু বসি, একটু বসে কথা বলি।
আচ্ছা চলেন যে। বলছি কি চাচা, ছেলেকে আপনার আপন ভাই লাগে?
চাচা আমার আপন ভাই, আপন ছোট ভাই আমার, ওই খুব ধার্মিক, ওই লালনে গিয়েছে দেহ রক্ষা করার জন্য।
কেন, ছেলেটাকে সিকিউরিটি চাকরি করতে গেছে লালনে?
বলছি ভাই আপনি বুঝতে পারেন না এই বিষয়টা, মানে সিকিউরিটির চাকরি না, ওটা হচ্ছে পানি রক্ষা করার জন্য একটা সাধন, সাধন।
পানি রক্ষা করা মানে ওখানে কি বাঁধ নির্মাণ করতে গেছে?
চাচা আপনারা বিষয়টা বুঝতে পারতেছেন না তো, ওই বিষয়টা হচ্ছে সাধন, সাধন করতে গেছে, সাধন।
ও উত্তরপাড়া শিবেনের ছেলে সাধন, ওর সাথে ওর কাজ কি?
भाई यहाँ पे क्या हो रहा भाई, ये कहाँ फंस गया भाई मैं, भाई ये क्या हो रहा है?
এই শালারা কোন প্রেমটা আসলো, শালারা সাধন বলতেই বোঝে না। চাচা বিষয় হচ্ছে আপনাদের মেয়ে কি রকম, কি কি করে উনি, কি করে?
আমাদের মেয়ে, আমাদের মেয়ে সব দিক থেকে ভালো, শুধু একটু শর্ট ভিডিও বানাইছে।
চাচা, শর্ট ভিডিও মানে আপনি কি বুঝে পাচ্ছেন?
আরে বাপু, তুমি যা মনে করতেছো তা না যে, ধার্মিক ভিডিও বানায় যে, ধার্মিক ভিডিও।
তাও ভালো, তাও ভালো। আমি আবার ভাবলাম কি না কি, বলা যায় না, আজকালকার কথা বলা যায় না, নেটে ঢুকলেই দেখা যায় তো, ও কিছু মনে নিয়ে না চাচা। ভাই ফোন দিছে, আমার ভাই ফোন দিছে, দেখি কোথায় আছে কথা বলে না। হ্যালো।
বাবা আসো তুমি কনে, বাবা আসো তুমি কনে, আমার গুয়া মারা হইয়া গেছে টানে, আমার গুয়া মারা হইয়া গেছে টানে। আমি শখ করে এসেছি লালনে, এখন বাড়ির পথ আর আমি চিনতে চিনে।
ও বোকাচোদা, আমি তোমার আব্বা না।
ও সরি খালু, ধন্য ধন্য খালু তোরে, ধন্য ধন্য খালু তোরে, এসেছি লালনেতে, এসেছি লালনেতে গাঁজা খেতে, ও খালু গাঁজা খেতে কই তোমারে, ধন্য ধন্য খালু তোরে।
ও শালা, শালা তুমি বেশি গিলে ফেলেছো শালা, ওই দশটা টাকা দিয়ে দুটো লেবু কিনে খাও।
ও খালু, ও সরি মামু, বাড়ির পাশে লালন মেলা, ও মামু আইসি আমি হেনে, তুমি তাড়াতাড়ি নিয়ে যাও আসে।
ও শালা, আমি তোমার বাপ খালু মামু কিছুই না, আমি তোমার ভাই।
ওহো ভাই, ভাই আমি পথ চিনতেছি না ভাই, তাড়াতাড়ি এসে আমার নিয়ে যাও ভাই।
শালা তুই তুই জেনেছিলি সেটাই থাক, আমি আসতেছি, আমি আসতেছি, তোমার দেহ সাধন আমি যা সাধন করতেছি শালা, দাঁড়াও।
ও বুঝেছি চাচা, ছেলেটা খুব বংশীয় ছেলে যে। তুমি একটা কাজ করো গা যে, লালনে মাল খেয়ে টাল হয়ে পড়ে আছে যে, ছেলেটাকে যে নিয়ে আসছো গা যে, আমরা উঠলাম যে।
যাই ওই ওই শালা নিয়ে এসে বাইদিয়ে দরকার হলে সাধন করাবো, আমি আমি সাধন করাবো।
Two hours later.
কি একটা জ্বালা, আমি আর কনে খুঁজবো আর? এই যে এত পথ খুঁজে আলাম, তাহলে ওর তো আমি দেখাই পাচ্ছি না। তোর সাধন আমি শিখেবো, তোর সাথে আমার দেখা হয় আনি। সাধন করতে তুমি লালন আইসো, হ্যাঁ? লালন একজন মহান ব্যক্তি। ওরে তোর মতো সাল হেনে আসে গাঁজা খাতি, সেটা তো আমার ভালোই জানা। গাঁজা খায় পথ চিনতেছ না, দেহাটা হয় আনি। আর আমি কনে খুঁজবো? ও সোহান, কই রে তুই?
এত ছোট্ট এলাকার দরজা কবে ছিল?
দেখো দেখো তুই কনে মাথা সামাতেছে রে। এই এই এখানে কা তুই দেখ দিতে বাড়া বাড়ি করা যায় রে সর্বনাশ। দেখো তো দেখো তো অবস্থা, সর্বনাশ রে। এই তোদের মতো সালপাল, তোদের মতো সালপাল লালন আসে লালনের আসলে দুর্নাম করার জন্য। তোর বাড়ি আগে নিয়ে নি, তোর কপালে শনি আছে। সম্মানিত দর্শক মন্ডলী, আসলে এই ভিডিওটা কেউ খারাপ মন্তব্য করবেন না। ফানি ভিডিও মানেই অনেক কথা, অনেক কাজ করতে হয়। আমরা কাউকে ছোট বানানোর জন্য এই ভিডিওটা তৈরি করিনি, শুধু আপনাদের বিনোদন দেওয়ার জন্যই করেছি। লালন একজন আধ্যাত্মিকতার গুরু। আসলে ওখানে গিয়ে কিছু কিছু ছেলে পেলে আছে যারা মাতলামু করে, গাঁজা খেয়ে সহ্য করতে পারে না, তাদের উদ্দেশ্য করে আজকের আমার এই ভিডিওটা তৈরি করা। তো আপনাদের যদি আমাদের ভিডিওটা ভালো লাগে, আমাদের পেজটাকে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওটা কেমন হলো কমেন্টে জানাবেন, একটা শেয়ার একটা লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ।